হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের জেনে রাখা দরকার, আপনারা যে মোবাইলে ইমেল আইডিটা ইউজ করছেন সেটা কি আপনাদের ভেরিফাই, বা অনেকেই চাইছেন যে নতুনভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব, আবার অনেকেই ক্রিয়েট করেছেন, তো তাদের কি ইমেল আইডিটা ভেরিফাই, যে ইমেল আইডি দিয়ে আপনারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাইছেন বা করেছেন। তো আপনাদেরকে বলে দিই, ইউটিউব চ্যানেলের জন্য আপনারা যে ইমেল আইডিটা ইউজ করবেন সেটা কিন্তু ভেরিফাই করা কম্পালসারি। তো আপনাদের কাছে যদি একটা ইমেল আইডি থাকে খুব ভালো, যদি না থাকে কিভাবে ইমেল আইডি তৈরি করবেন আমার এই ভিডিওতে পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা ইমেল আইডিকে আপনারা মোবাইল নাম্বার দিয়ে কিভাবে ভেরিফাই করবেন। তো আমার এই কথাটা শুনে আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে আমাদের ইমেল আইডিটাকে আমরা যদি ভেরিফাই না করি তো কি হবে, আবার ভেরিফাই করলে কি হবে। তো এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, কারণ আমি এই রকম ইম্পর্টেন্ট ভিডিও যখনই আমি আপলোড করব আপনাদের সামনে নোটিফিকেশন চলে আসবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, প্রথম আপনাদেরকে আমি দেখাবো যে ইমেল আইডি কিভাবে ভেরিফিকেশন করব, তারপরে আপনাদের সাথে আমি কথা বলবো যে ইমেল আইডি ভেরিফিকেশন করলে কি হবে আর না করলে কি হবে। তো চলুন, ইমেল আইডি ভেরিফিকেশন করার জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন, এখানে আপনি যে জিমেলের লোগো দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইমেল আইডিটা আপনারা ভেরিফাই করতে চাইছেন সেই ইমেল আইডিটাতে আপনাকে কিন্তু এই গুগল লগ ইন করতে হবে। তো সেটাকে আপনি কনফার্ম করার জন্য আপনাকে এখানে লোগোতে ক্লিক করার পরে আপনি এখানে ইমেল আইডি দেখতে পাবেন। যদি এই ইমেল আইডিটা আপনি আপনারা ভেরিফাই করতে চাইছেন তাহলে থাকতে দিবেন এটাই, আর যদি না অন্য ইমেল আইডি আপনারা ভেরিফাই করতে চাইছেন তাহলে কি করবেন, এই ইমেল আইডিটার উপরে ট্যাপ করবেন, এরপর নিচে চলে আসবেন, এখানে sign out and turn off sign এখানে ক্লিক করবেন, এরপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, আপনার এটা কিন্তু লগ আউট হয়ে যাবে ইমেল আইডিটা। এরপর যে ইমেল আইডিটা আপনারা ভেরিফাই করতে চাইছেন সেই ইমেল আইডিটা সিলেক্ট করার জন্য আপনারাকে এই চয়েস অ্যানাদার অ্যাকাউন্ট এখানে চলে যাবেন। এখানে চলে গিয়ে যাওয়ার পর দেখতে পাবেন এখানে আপনি আপনার মোবাইলে যতগুলো ইমেল আইডি লগ ইন থাকবে সব কিন্তু এখানে শো করবে। এরপর সেটাই সিলেক্ট করবেন যেটাকে আপনারা ভেরিফাই করবেন। তো এখানে আমি ধরুন এটা আমি ভেরিফাই করব, আমি সিলেক্ট করে নিলাম। এরপরে ইয়েস I am in এটার উপরে ক্লিক করব। এরপর এখান থেকে আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পর দেখুন আবারও আমি এই জিমেল যে আমার লোগো এর উপরে ট্যাপ করব। এরপর আবার ওই ইমেল আইডির উপরে ট্যাপ করব। এরপর ইমেল আইডির নিচে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account, এখানে ক্লিক করব।
এরপরে ট্যাপ করার পর সাথে সাথে দেখুন আমার জিমেলের প্রোফাইল ওপেন হয়ে যাবে। এখানে আমার প্রোফাইল পিকচার নাম দেখতে পাবেন, ইমেল আইডি দেখতে পাবেন। এরপর এখানে দেখুন প্রথমে লেখা আছে হোম, তারপর পার্সোনাল ইনফরমেশন, এরপর ডাটা এন্ড প্রাইভেসি, এরপর আছে সিকিউরিটি। এই সিকিউরিটিতে আপনাকে ট্যাপ করে নিতে হবে। এরপর সিকিউরিটি ট্যাপ করার পর একটু নিচে চলে আসবেন। নিচে চলে এলে এখানে দেখতে পাবেন how you sign in to Google. এখানে লেখা আছে দেখুন টু স্টেপ ভেরিফিকেশন, এই যে টু স্টেপ ভেরিফিকেশন। এই টু স্টেপ ভেরিফিকেশনটা হচ্ছে আপনার ভেরিফাই করতে হবে ইমেল আইডিটা। তো এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আপনাকে পাসওয়ার্ড চাইবে, আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেখুন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার সাথে সাথে আপনার গুগল অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে পেজটা। এরপর এখানে দেখুন নিচে লেখা আছে আপনার এড ফোন নাম্বার। এরপর একটু নিচে গেলে লেখা আছে turn on two step verification. তো প্রথম আপনাকে ফোন নাম্বার এড করতে হবে। এড ফোন নাম্বার আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি বাঁদিকে আপনাকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশের হয় আপনাদের বাংলাদেশ সিলেক্ট করবেন, আমাদের ইন্ডিয়া তো আমি ইন্ডিয়া সিলেক্ট করছি। দেখুন এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। আপনার যে দেশ হবে সেই দেশ থেকে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আমার অটোমেটিক কিন্তু এখানে আমার কোড চলে আসবে। এরপর এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো। দেখুন এখানে আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার সাথে সাথে আপনার সেই ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে ওটিপি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ভেরিফাই ক্লিক করে দিবেন। তো দেখুন এখানে আমার লেখা চলে এলো you are now protect with two step verification, Google promote tick green tick চলে এলো এবং ফোন নাম্বার গ্রিন টিক চলে এলো। এখানে ডন করে দেবেন, ঠিক আছে। এরপর দেখুন এটা আপনার ভেরিফাই হয়ে গেল। এরপরে আপনার কিন্তু ইমেল আইডি ভেরিফাইয়ের আর কোনো কাজ নেই, ভেরিফাই হয়ে গেল। এরপর দেখুন এখান থেকে আপনি ব্যাক চলে যাবেন। ব্যাক চলে গেলে রিফ্রেশ মারলেই দেখুন রিফ্রেশ করলে আপনি টু স্টেপ ভেরিফিকেশন এখানে গ্রিন টিক চলে আসবে, ঠিক আছে। এরপর আমার এখানে ভেরিফিকেশন কিন্তু সাকসেসফুল কমপ্লিট। এরপর আপনি যদি চান যে আপনার রিকভারি একটা ইমেল আইডি আপনি অ্যাড করে রাখবেন বা রিকভারি একটা ফোন নাম্বার অ্যাড করে রাখবেন, তাতে আপনি হয়তো পাসওয়ার্ড কোনোদিন ভুলে গেলেন বা আপনার ইমেল আইডিটা আপনি ভুলে যাচ্ছেন, তাহলে আপনি কিন্তু সে রিকভারি ইমেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে আপনি কিন্তু রিকভার করতে পারবেন। তার জন্য আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে এলে এখানে দেখুন রিকভারি ফোন নাম্বার, এখানে রিকভারি ফোন নাম্বার আপনার অ্যাড হয়ে যাবে, যেটা আপনি ভেরিফাই করবেন। আপনি অন্য চেঞ্জ করে এখান থেকে আপনি এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে অন্য আপনি সিলেক্ট করতে পারবেন। এরপর যদি আপনি ইমেল আইডি দিতে চান তাহলে এই যে রিকভারি ইমেল আইডি লেখা আছে, এই রিকভারি ইমেল আইডিতে ক্লিক করে এখানে আপনার লক চাইবে, লকটা খুলে দিবেন। এখান থেকে আপনি কিন্তু ইমেল আইডিটা দিয়ে ভেরিফাই করে দিবেন। আপনার ইমেল আইডিতে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন, ওকে করে দিবেন, আপনার কিন্তু ইমেল আইডি অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, আমার ইমেল আইডি কিন্তু এটাতে অ্যাড করার প্রয়োজন নেই, তার জন্য আমি এটাতে করলাম না। এরপর এখান থেকে আপনার কিন্তু কাজ কমপ্লিট। এরপর আপনাদের সাথে কথা বলবো যে ইমেল আইডিকে ভেরিফাই করলে কি হবে। তো দেখুন, email id verify করলে আপনার কিন্তু একটা সিকিউরিটি প্রোটেক্ট হয়ে যায়। আপনার ইমেল আইডি আপনি যখনই আপনি বা আদার্স কেউ অন্য মোবাইলে অন্য ডিভাইসে লগ ইন করতে যাবে, তা আপনি যে প্রথম যে ইমেল আইডিটা লগ ইন করবেন যে ডিভাইসে, সেখানে কিন্তু আপনাদেরকে একটা পাস মাগবে, অথরিটি চাইবে। আপনি যতক্ষণ না সেই ডিভাইস থেকে আপনি অথরিটি দিচ্ছেন ততক্ষণ আপনার কিন্তু আদার্স কোনো ডিভাইসে আপনার ইমেল আইডিটা লগ ইন হবে না, চাই আপনি করুন বা অন্য কেউ করুন। তো এটা একটা সিকিউরিটি প্রোটেক্ট। এরপর দেখুন, যারা ইউটিউব চ্যানেলের জন্য স্পেশালি ইউজ করছেন ইমেল আইডি, তাদের তো কিন্তু কম্পালসারি। যদি আপনারা ইউটিউব চ্যানেলের জন্য ইমেল আইডিটা ইউজ করছেন আর সেই ইমেল আইডিটা আপনারা ভেরিফাই না করছেন, তাহলে কিন্তু আপনাদের যখন ইউটিউব চ্যানেলে আপনার ক্রাইটেরিয়া পুরো করবেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। কোনো মনিটাইজেশন অ্যাপ্লাই করার কোনো সেট আপেই কোনো অপশনেই আসবে না। তো তাদের তো একদম মাস্ট কম্পালসারি ভেরিফাই করতেই হবে। এরপর দেখুন, ভেরিফাই না করলে কি হবে। ভেরিফাই না করলে আপনার যে ইমেল আইডিটির যে সিকিউরিটি প্রোটেক্ট, আপনার যে কেউ যে কোনো জায়গায় যে কোনো ডিভাইসে যে কোনো সময় আপনার কিন্তু লগ ইন করতে পারে, আপনিও করতে পারেন বা অন্য কেউ আপনার ইমেল আইডিকে লগ ইন করতে পারে, সেটা আপনার কোনো সিকিউরিটি প্রোটেক্ট থাকবে না। এরপর ইউটিউব চ্যানেলের জন্য যারা ইউজ করছেন তারা যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন করতে পারবেন না। আপনাদের কম্পালসারি এটা করতেই হবে ভেরিফাই। তো আশা করব আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি আপনারা বুঝতে না পারছেন, আমার এই নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া দেওয়া হচ্ছে, এটাতে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাদেরকে যদি কোনো ডাউট থাকে তো সমস্ত বিষয়ে অনলাইন রিলেটেড বা ফেসবুক ইউটিউব রিলেটেড সমস্ত বিষয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আবারও দেখা হবে, চলুন পরের ভিডিওতেই। জয় হিন্দ।